আসসালামু আলাইকুম। আজকের আপনাদের মাঝে শেয়ার করব বিফ চাপ। তো এখানে দেখতে পারছেন কতটা সুন্দর এসেছে বিফ চাপটা। তো আমি এখানে এক কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। নিয়ে এখান থেকে আমি বিফ চাপের জন্য সুন্দরভাবে কেটে নিব পাতলা পাতলা করে। তো এইখানে এই যে আমি বিফ চাপের জন্য মাংসটা পাতলা করে কেটে নিয়েছি আমার শেপ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে ভালোভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন পানিটা উপর থেকে কোনো কিচেন আর কি তাওয়াল দিয়ে বা কিচেন টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিতে হবে। এই যে আমি খুব সুন্দরভাবে মুছে নিয়েছি, কিন্তু একটু পানি টিস্যুগুলো লেগে গিয়েছে। এখন আমি এক এক করে খুব সুন্দরভাবে তুলে নিব। নেওয়ার পরে এখানে আমি একটা শিলপাটার আর কি শিল দিয়ে খুব সুন্দরভাবে থেতো করে নিব। এখানে আপনারা একটা হ্যামার দিয়েও থেতো করে নিতে পারেন। আমার কাছে হ্যামারটা ছিল না দেখে আমি থেতো করতে পারিনি হ্যামার দিয়ে। আমার শিল্প দিয়েও হ্যাম হ্যামারের মতোই থেতো হয়েছে। তো এখন এক এক করে আমি মশলা ব্যবহার করব। এখানে টক দই ব্যবহার করেছি, সাথে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ এবং পেঁপের একটা পিউরি তৈরি করে নিয়েছিলাম, ওটাও আমি দিয়েছি, কেননা সিদ্ধ হওয়ার জন্য ওটা খুবই প্রয়োজন। আর সাথে লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। নিয়ে এক এখানে প্রায় দু থেকে আড়াই ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। আর যদি পারেন একদিন রেখে দিতে তাহলে আরও বেশি ভালো। আমি যেমন একদিনের মতো রেখে দিয়েছিলাম। তারপরে এখন আমি সুন্দরভাবে উপরে একটু ভেষণ দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে আমি ইয়ে করে নিচ্ছি আর কি, মেখে নিচ্ছি। তো মশলা তৈরি করেও, চাপের মশলা তৈরি করেও আপনারা করতে পারেন। আসলে এক একজন এক এক রকমের করে, তো তার জন্য আমি আমার মতো করে খুব সহজভাবেই করার চেষ্টা করেছি। আপনারা চাপ তৈরি করে নিতে পারেন আর কি, মশলা চাপের মশলা তৈরি করে তারপরও করে নিতে পারেন। আমার কাছে মনে হলো সহজভাবে দেখানো উচিত, সামনে কুরবানি, সবারই ভালো লাগবে, তো আমি সহজভাবেই দেখিয়ে নিচ্ছি। তো এখানে আমি এখন একটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে এক এক করে চাপগুলো দিয়ে দিচ্ছি। এই যে চাপগুলো আমি দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিব। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে আমি চাপগুলো এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর সাধারণত চাপ, পরাটা, রুটি বা বেলপুরি এইগুলোর সাথে খুব বেশি ভালো লাগে, বা সাধারণত পুরি এগুলোর থেকেই বেশি ভালো লাগে। তো আমি তৈরি করিনি, আপনারা এগুলোর সাথে তৈরি করে খেতে পারেন। সকালে নাস্তা হিসাবে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, এগুলো বেশ ভালো লাগবে। তো এই যে দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে চাপটা এবং খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। লাস্ট লুক আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।